বসে বসে কিছু ভালোই লাগছিল না, আর এক সেই কয়েকটা তরকারি খেয়ে খেয়েও আর মন ভরছিল না, ডিমের ঝোল, মাছের ঝোল, হেনাতল। তাই জন্য সেদিন মনে হলো হঠাৎ করে একটু নতুন কিছু ট্রাই করি। তাই জন্য ডিমগুলো এনেছিলাম, সেটা ঝোল না করে আমি তাকে ভাবলাম একটু যদি চিকেন রোস্ট হয়, মাছের রোস্ট হয়, ডিমেরও যদি একটু রোস্ট করি, ওই প্রত্যেকবারের মতোই আর কি। সত্যি কথা বলতে নিজের মতো করে একটু ট্রাই করতেই ভালো লাগে। হতে পারে হয়তো এই রেসিপি আছে বা অন্যরাও করেছে, কিন্তু এটা আমি কোথাও দেখে না, নিজের মতো করেই একবার ট্রাই করেছি। তো তার জন্য ডিমের জল ফুটিয়ে নিয়েছি, ডিম বয়েল করেছি। তারপর এখানে অল্প একটু পেঁয়াজ, 4টে ডিম আর কতটুকুই দেবো, অল্প পেঁয়াজ, রসুন, তোমরা দেখতে পেলে কোন পরিমাণ রসুন দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, লেবু, এগুলোকে আমি এখানে একটু পেস্ট করব, ঠিক আছে? একসাথে পেস্ট করে আমি আলাদা করে রাখছি। তো যাই বলো, রেসিপিটা মানে ওই একই কথা বলবো, হয়তো বলবে নিজের রেসিপি ভালোই তো বলবে, এটা আবার কি ব্যাপার, কিন্তু অবশ্যই করে দেখো, করে দেখে বলবে যে হ্যাঁ সত্যিই ভালো। মানে গরম গরম খেতে তো অসাধারণ, একদম তুলতুলে নরম। এখানে ডিমগুলোকে আমি দেখো সিদ্ধ করে একটু কাট লাগিয়ে দিচ্ছি, যাতে ভেতরে একটু মশলাগুলো ঢোকে, কারণ ডিম তো ওর ভেতরে তো মশলাগুলো ঠিকঠাক করে ঢোকে না, এই জন্য কাটটা দিতেই হবে। আর এখানে আমি প্রথমবার এক্সপেরিমেন্ট করেছি, তাই তোমরা এখানে কিন্তু ভেজেও করতে পারো। ওটা আমি নেক্সট টাইম করবো এবং তোমাদের সাথে দেখাবো। তো খুবই আমার আশা করছি ওটাও দারুণ খেতে হবে, এটাও একরকম ওটাও একরকম। তো যাই হোক, এখানে নুন হলুদ একটু দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম আর লেবু দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঠিক আছে। আর আরেকটা আমি মশলার প্যাক মানে মশলা তৈরি করব। তো সেখানে দেখো টক দই ইউজ করছি, আর অল্প পরিমাণ নিচ্ছি। এখানে টক দইটা তোমরা একটু জলটাকে মানে জল জলে না নিয়ে একটু থকথকেটা নিতে পারো, কিন্তু এখানে প্রথম যেটা পড়ে গেছে সেটাই নিয়েছি। আর যে বাটাটা ছিল পেস্ট আমি যেটা করে রেখেছিলাম সেই পেস্টটা থেকে নিলাম, পুরোটাই বলতে পারো। আর এখানে আমি চাট মশলার বদলে ইউজ করছি জলজিরা। এটা তোমরা আগে আমার যদি রান্না দেখে থাকো তাহলে জানবে যে আমি জলজিরাটা সব কিছুতেই ইউজ করি ম্যাক্সিমাম, যেখানে যেখানে চাট মশলা ইউজ করে। আর যেটা তন্দুরি স্মেল আনার জন্য আগেও বলেছি এখনও বলছি, একবার করে দেখো এই চানা মশলা, সানরাইজের চানা মশলা। এটা কোনো অ্যাড ফ্যাড না, এটা কিন্তু আমার একদম মানে নিজে ইউজ করে দেখা যে পুরো ওই তন্দুরি ফিলিংসটা দেয়। তো তারপরে আমি ডিমগুলোকে ওটা দিয়ে ভালো করে একদম রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টা মতো।
কিছু কাজ ছিল অ্যাকচুয়ালি, অনেকক্ষণ আগে করে রেখে দিয়েছিলাম, তাই 2-3 ঘন্টা রেখেছি। এরপর আমি একটা প্যানের মধ্যে একটু বাটার আর একটু অল্প ঘি আর সাদা তেল দেবো, দিয়ে ওখানে ওটা ভালো করে ফুটতে দেবো। তো এটা তোমাদের অ্যাকচুয়ালি গ্যাসে করলে আরও আমার মনে হয় ভালো হবে, তাহলে আমার মনে হয় ডিমটাও পুরো লাল লাল হয়ে ভাজা ভাজা হবে। আর এখানে একটু মানে রেড চিলি পাউডার, যেটা আমার এখানে ছিল না, বা কাশ্মীরি মির্চ যেগুলো হয়, যেগুলো দিলে আরও কালারটা বেটার আসতো। তো দেখো এখানে ডিমটা না মানে পট করে বাটির নিচে বসেছে, কিন্তু এই বাটির নিচে বসা যে মশলাটার টেস্ট, উফ বাবা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ডিমের সাথে গায়ে লেগে থাকা, মানে যেমন তন্দুরি স্মেল আর তেমন সফট, পুরো পনির লাগছিলো ডিমটা, মানে এত সুন্দর আমি ভাবতে পারিনি। তোমরা অবশ্যই করে দেখো কিন্তু। আর ভাজা ডিমকে দিয়েও করতে পারো, একই প্রসেস।